ভাই, আপনাদের কি এখন গরম লাগতেছে?
এই গরমে গরম লাগবে না তো ঠান্ডা লাগবে।
যদি আমার পায়খানায় কেউ একটা এসি লাগা দিত আর রাতে ঘুমানোর সময় একটা রাশিয়ান দিত, তাহলে খুব ভালো হতো আর কি।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন আছি ভংসং টিভি থেকে সংবং সাংবাদিক। আমি এখন এই ঠাডা পড়া রোদে গরমের কিছু ইন্টারভিউ নিব। এই যে কিছু লোক দেখা যাচ্ছে, আমি এখন তাদের গরমের রিভিউ নিব। আপনারা আমার সাথে থাকুন, আমি আছি আপনাদের সাথে, ভংসং টিভি থেকে সংবং সাংবাদিক। ভাই, আপনাদের কি এখন গরম লাগতেছে?
এই গরমে গরম লাগবে না তো ঠান্ডা লাগবে।
তো ভাই, আমি আন্তর্জাতিকভাবে দুঃখিত, আমি বিষয়টি বুঝতে পারিনি। তো ভাই, এখন বলেন আপনার গরমের অনুভূতি কীরকম?
গরমে তো আমার পুরো গার ফেটে যাচ্ছে, তার উপর আবার দুইটা কাঁঠাল খাইলাম।
ভাই, আমি বিষয়টা বুঝেছি, কাঁঠালে অনেক গরম। তো ভাই, এই গরমে আপনি কি পেলে খুশি হবেন?
যদি আমার পায়খানায় কেউ একটা এসি লাগা দিত আর রাতে ঘুমানোর সময় একটা রাশিয়ান দিত, তাহলে খুব ভালো হতো আর কি।
তো ভাই ধন্যবাদ, আপনি আপনার মূল্যবান সময়টুকু আমাদের দেওয়ার জন্য। তো ভাই, এই গরমে আপনার বিগ প্রবলেমটা কি হচ্ছে?
কি আর কই দুঃখের কথা, কইলে কয় সবাই মিশা কথা। আমি হাগবে যাই, হাগিয়ে বেড়ে এসি দেখি আমার শরীর মরীর পুরো ভিজে গেছে। আমি যে হাগিয়ে এসি কায়ো কায়ো বোঝে না আমি হাগিয়ে এসেছি না গোসল করে এসেছি।
তো ভাই বুঝতে পেরেছি আপনার বিষয়টা অনেক ক্রিটিক্যাল।
তো এই গরমে আপনার অনুভূতি কি?
এই গরমে তো আমার ফেটে যাচ্ছে,
কি?
মানে কপাল।
पकड़ मारो जो पकड़ भोसड़ी पकड़ ले पहन के।